খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার মানে করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হত করতে পারে ভাবে আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতম স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক নিয়ে আয় নাই সব

চাপা দিয়ে সব চলে যাবে আসবে বাসের পঞ্চি তার উপরে মাটির চাপা এই অন্ধকার যেন শেষ হতে চায় না শেষ হতে চায় শুধুই অন্ধকার ঠিক কিনা না জন্য আমাদের চলে যেতে হবে চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদেরকে যেতে হবে ঠিক কিনা একদিন ছেড়ে ধরা ধাবে সবির তুমি যাবে চলে বন্ধু বান্ধব তাপিতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মনামার কেন বন্ধ গেল দিনে মচির ভেতরে

কেউ থাকতে পারবে না ঠিক কিনা ঠিক এটা সম্পদ লালসা পাগল বানিয়ে দিয়েছে এই লোভ পাগলামি কোনদিন তোদের থামবে না যতদিন না তোরা কবরে ঢুকবি ঠিক কিনা তার কথা আল্লাহ বললেন দুনিয়ার সম্পদ লোভ মানুষকে গাফল বানিয়ে মানুষের স্বভাবের আরো চাই আরো চাই এই স্বভাবটা আছে দেখবেন ছোট বাচ্চারা মসজিদের দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না কৃষ্ণপুর কি দেয়

আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছানো অনেকের কাছে স্বপ্ন থাকে তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আপনার অবস্থানে পৌঁছে তারা আপনি এটা নিয়ে সন্তুষ্ট আছেন শেখ সাদির নাম শুনেছেন বালাগাল হলা কাশাফাত দুজা এই কবিতাটা রচয়িতা ইরানের বিখ্যাত একজন উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কা যাচ্ছে টাকা নাই পয়সা নাই পায়ের মতো জুতা নাই উনি খুব দুঃখ বললেন আরে আমি ইরানের এত বড় কবি

সম্পদ লাগবে কিন্তু সম্পদের পাহাড় লাগবে না ঠিক কিনা অল্প খান অল্প পড়েন অল্প জামান অল্পের ভেতরে দেখবেন যাদের সম্পদ অল্প তারা সুখী বেশি জরিপে এটা দেখা গিয়েছে অনেক সার পেতে এটা এসেছে যারা সম্পদশালী এরা দুঃখী বেশি এদের দুধ বেশি টেনশন বেশি খুব স্বাভাবিক টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি টেনশন তার বেশি টাকা যার বেশি ঘরে শান্তি তার কম আছে না নাই ভেতরে অশান্তি ছেলে কথা শুনে না ছেলে কানে গাঞ্জা। মেয়ে ঘরে পরকিয়া আসলে নাই স্ত্রী কথা শুনে না ভালোবাসা নাই ভর্তা জাহান্নামের টুকরা রোগবালাই একটা হাসপাতাল বিল পরিশোধ করতে মাসে 5 লাখ 10 লাখ আছে না নাই কিছু খেতে পারে না ডাক্তার একেবারে ডায়েট মেনু বেঁধে দিয়েছে ডায়েট ভেরি ডায়েট মেনু এটা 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 কিতাই খাবে না শুধু গরু খাবেন না কাশি খাবেন না চিংড়ি খাবেন না খালি লাশ করে ইচ্ছামত ঘাস খাবেন মানে ঘাস জাতীয় যত আইটেম আছে সব খাবেন শাক খাবেন শাক খাবেন সবজি খাবেন সালাদ খাবেন দেখুন চিংড়ি মুরগি গোশত ইলিশ কিছু খেতে পারেন আসলে রোগ বেশি খাওয়ার মজা নাই ঘরে সাংসারিক শান্তি নাই খালি দরা মার দরা ঠিক কি না সম্পদের কি না যে সম্পদে পাহাড় গড়েছে আর অল্প যারা খায় অল্প পড়ে রিকশাওয়ালা কুলিলা অল্প বেতনে চাকরি কিন্তু হক হালালই মেনে চলে দেখেন শান্তি আছে অনেক হ্যাঁ ভাষা বাড়া দেয় ফ্যামিলি চালায় বাচ্চাদের কিভাবে আপনি সুখকে ডিফাইন করেন সুখ তো টাকায় কেনা যায় না শান্তি টাকা দিয়ে হয় না শান্তি দেওয়ার মালিককে শান্তি আছে অল সোখে শুকর করার মধ্যে শান্তি আছে আলহামদুলিল্লার মধ্যে

বাচ্চা দাও নামাজ করে রিক্সা চালায় আর জিকির করে